BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে সবজি দিয়ে তরকারি। বন্ধুরা, সবজি মাছের মাথা দিয়ে সবজি দিয়ে তরকারি করার জন্য আমি এখানে কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে ফুলকপি, বিন কড়াই, আলু, ধনেপাতা, মটরশুঁটি, কাঁচা লঙ্কা। এই আমার লেগেছে। ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবে দেখাবো। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমি কি করব, এই মাছের মাথাটাকে একটু লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ আবার লাগবে পরে। দিয়ে দেবো লবণ। এটা ভালো করে মেখে নিই। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়া আমার গরম হবে, তারপর তেল দেব। তো বন্ধুরা, কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তো বন্ধুরা, তেল আমার গরম হয়ে গেছে, সামান্য পরিমাণে একটু লবণ দেব। দিয়ে আমি মাছের মাথাগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, দিয়ে দিলাম। মাছের মাথাগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, মাছের মাথা ভাজা হয়ে গেছে আমার, আমি এটা তুলে নেব। এরপর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা। দেখুন বন্ধুরা, কটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর দিয়ে দেবো এখানে কালো জিরে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি এখানে এক এক করে এক এক করে আপনার আলু, দিয়ে দেব। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। দিয়ে দেবো বিন কড়াই, এক এক করে আমি সব সবজিগুলোই দিয়ে দেবো, যেহেতু পুরোটা ভাজা হবে। দিয়ে দেবো ফুলকপি, দিয়ে দিলাম। এরপর কি করব, এটাকে লবণ দিয়ে দেবো, প্রায় এক চামচ লবণ, স্বাদ মতন আমি লবণটা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর এটাকে আমি ভালো করে সুন্দর করে লাল লাল করে ভাজবো, পোড়া পোড়া নয়, লাল লাল, সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। তো বন্ধুরা, সবজিটাকে একটু সফট নরম করার জন্য আমি এখানে চাপা দিলাম মিনিমাম পাঁচ মিনিটের জন্য। ফিরছি পাঁচ মিনিট পর। তো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট। এরপর আমি এখানে কি করব, এর মধ্যে দিয়ে দেবো আমি এই এর মধ্যে দিয়ে দেবো আপনার মটরশুঁটিটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে কি করব বন্ধুরা, হলুদটা আমি এখানে দিয়ে দেব। আমি অন্য কোনো আর মশলা দেব না, শুধু হলুদ। এখন অল্প করে হলুদ দিলাম ভাজার জন্য, সামান্য পরিমাণে হলুদ দিলাম যাতে সবজিটা আমি ভেজে নেব, পরে একটু লাগলে দেবো। এই সবজিটা দিয়ে আমি এখন ফ্রাই করব, শুধু ভেজে যাব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন আর কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না, এই সবজির মধ্যে যেটুকুনি জল মানে বেরোবে সেইটুকুনি আমি দিয়ে দেব, এই ওর মধ্যেই হবে আর কি। ফের আমি চাপা দেব তারও পাঁচ মিনিটের জন্য। তো বন্ধুরা, আমি এটা খুলে দেখব, পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা। এরপর আমি কি করব, এখানে যেহেতু আমার হলুদ হলুদ অনেকটাই দেওয়া আছে, আর সামান্য পরিমাণে আমি হলুদ দেবো, সামান্য পরিমাণে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দিয়ে দেবো এখানে টমেটোটা, দিয়ে দেবো এখানে ধনে পাতা দিয়ে দিলাম। মাছের মাথাটাকেও আমি দিয়ে দেবো আস্তে আস্তে করে রান্না করার জন্য। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, আর এখানে কিন্তু কোনো জল পড়বে না।
আর এখানে আমি দিয়ে দেবো একটু আদা চেঁচে, দিয়ে দেবো একটু আদা চেঁচে, মিনিমাম হাফ চামচ হবে, এইভাবেই দিতে হবে আদাটা ঘষে। আমি এখানে শুধু শুকনো লঙ্কা, কালো জিরে আর হলুদ আর একটু আদা চেঁচে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা অন্য কোনো মশলা আমি কোনোটাই দিলাম না, ঠিক আছে? দিয়ে দেবো প্রায় হাফ চামচের মতন আদা চেঁচে দিয়ে দিলাম। এবার এখানে কি করব, আমি চাপা দেবো আর রান্না করব। আর এখানে কোনো জল আমি দেব না, জল পড়লে খেতে বাজে হয়ে যাবে, জল আপনারা দেবেন না। গ্যাসটাকে লোতে করে দেবেন, আর ঘেমে যেটুকুনি জল পড়বে সেইটুকুনির মধ্যে রান্নাটা আপনাদের করতে হবে। তো বন্ধুরা, এখানে আমি গ্যাসটাকে লো করে দিয়ে আর এখানে চাপা দেব। গ্যাসটাকে আমি লোতে করে দিলাম। তো বন্ধুরা দেখছেন, আর একটু টেস্ট বাড়ানোর জন্য, টেস্টটা যাতে আরও সুন্দর হয়, এখানে দিয়ে দেবো আমি কয়েক দানা চিনি, কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। চচ্চড়ি আমার সব কিছু সবজি সিদ্ধ হয়ে এসছে। আরও এক দু মিনিট রান্না করব কি তিন মিনিট রান্না করব, আমি চচ্চড়িটাকে নামিয়ে দেব। আমার হয়ে এসছে। কিন্তু এই চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু এখানে কোনো জল আমি ব্যবহার করলাম না। এখানে আরও দু তিন মিনিটের জন্য আমি চাপা দিলাম। তো বন্ধুরা খুলে দেখব, চচ্চড়ি আমার রেডি। এবার এটা নামিয়ে দেব, এটা আমি নামিয়ে দেব। চলুন নামিয়ে দেখাই। তো বন্ধুরা দেখুন, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নতুন নতুন ভিডিও দেখবেন।